আসসালামু আলাইকুম। তার সকালে ভোরে আসছি ছাদে, শীতের সবজি শেষ। গরমে কি সবজি লাগাবো বন্ধুরা জানি না, তে খুবই গরম, বুঝতেই তো পারছেন এত পরিমাণ গরম যে ছাদ বাগানে এসে দাঁড়ানো যায় না। তা আমার মিমো আমাকে সহযোগিতা করতেছে, দেখতে পাচ্ছেন মাটি করতেছে আমার সাথে, গর্ত করে দিচ্ছে। দেখেন বন্ধুরা, সেও কাজ করবে। আমি এখন এখানে লাল শাক আর পালং শাক লাগিয়ে দেবো। আর এই যে বেদানা গাছটা, আমি বেদানাকে চারা করেছিলাম, সে এত বড় হয়েছে, এখন ফুল ফুটছে। বন্ধুরা দেখেন প্রত্যেকটা ডালে এবার দিয়ে দুবার ফুল ফুটলো। এই দেখেন বন্ধুরা ফুল আসছে, এভাবে এভাবে ফুল আসছে, কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর গাছের পাতা এরকম শুকিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে এই ডালটাতে আসছে বন্ধুরা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। অনেক কয়বার ফুল আসছে, ফুল ঝরে ঝরে যায়। তে এবার মনে হচ্ছে এই দুটো মনে হয় বেদানা হবে। আমি কখনো বেদানা ধরা দেখিনি, তা আমার নিজের হাতে তৈরি গাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানে এরকম ফুল আসছে, এখন ঝরে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা কেন আমার ফুল এসে বেদানা গাছে ঝরে যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন, উপকৃত হব। এর জন্য গাছের গোড়ায় পানি নেই, অনেক পানি দেওয়ার চেষ্টা করতেছে, ফুটতেছে। মনে করছি গাছের গোড়ায় কিছু শাক লাগাবো। তো আমার মিমও আমাকে সহযোগিতা করতেছে মাটি খুঁড়ে খুঁড়ে। দেখেন বন্ধুরা, আমি যা যা করবো তাই তাই করবে। তো বন্ধুরা ছোট্ট এই ভিডিওটি করছি। এই এই গরমে কি সবজি আবাদ করা যায় ছাদ বাগানে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সব থেকে জরুরি যে আমার বেদানা গাছটা ফুল ঝরে যাচ্ছে, কি করলে ফুল ঝরবে না, ফল হবে, একটু কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা, সে কাজ করতে দিবে না, আমি আমি যেটা দিয়ে কাজ করবো সেও সেটা দিয়ে কাজ করবে। আর এভাবে সে আমাকে বিরক্ত করতেছে কাজের মধ্যে, আর খুবই নিজেকে একেবারে পারদর্শী মনে করতেছে। দেখতে পাচ্ছেন আমার এটা নিয়ে সেও কারাকারি শুরু করে দিয়েছে। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ। বলবো।